প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Health Care Life এর পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদেরকে নিয়ে আপনাদের জন্য ভিডিও, যেখানে আজকে এসেছি গলায় কফ জমে থাকে কেন, কি খেলে গলা পরিষ্কার হয়, গলায় কফ জমলে কি খাওয়া উচিত, কফ তোলার উপায় কি, কি খেলে কফ ভালো হয় এবং কফ থেকে কি কি রোগ হতে পারে। তো আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনাদেরকে আমি ঘরোয়া কিছু উপায় বলে দেব, যেগুলো করলে আপনারা এই রোগ থেকে নিরাময় হয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। এলার্জি থেকে প্রথমে সর্দি, তারপর বুকে ফসফস এবং তারপর খুক খুক করে কাশিও হয়। দিনে অবিরাম কাশি দিলে পেট প্রচণ্ড চাপ লাগে এবং মনে হয় গলায় কি যেন আটকে রয়েছে। তো এসেকে নিরাময়ের জন্য আপনারা আরও এখানেও অনেকেরই অবস্থা খারাপ হয়ে যায় এই সর্দি কাশির জন্য। লেগে থাকা সর্দি কাশি ও বুকে কফ জমার মতো সমস্যায় ভুগছেন অনেকেই। খুব বেশি কফ জমে থাকার কারণে শ্বাসকষ্টও দেখা দেয়। তবে শুধু বড় মানুষ না, বাচ্চারাও এই সমস্যার সম্মুখীন ভুক্তভোগী হয়েছে। এই সমস্যা থেকে সমাধান পেতে অনেক মা বাবা চিকিৎসার কাছে গিয়ে হাই অ্যান্টিবায়োটিক ও ঠান্ডার ঔষধ খাওয়ান শিশুকে, অথবা বড়রাও খেয়ে থাকেন। তবে এসব হালকা বিষয়ে শিশু অথবা বড়দেরকে কড়া পাওয়ারের ঔষধ না খাওয়ানোই ভালো। তবে আপনি চাইলে ঘরোয়া কিছু উপায়ে শিশুর বুকে জমানো কফ এবং বড়দের বুকে জমানো কফ এবং গলায় আটকে আসা কফগুলো আপনারা ঝেড়ে ফেলতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক সে বিষয়গুলি। প্রথমে আমি আপনাদেরকে বলবো আদা। বুকে জমে থাকা কফ দূর করতে আদা খুব ভালো কাজ দেয়। আদা চা কিংবা আদা পানি খেয়ে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। আদা পানির জন্য এক গ্লাস গরম পানি আদা কুচি দিয়ে ফুটিয়ে নিন। পানি ভালোভাবে ফুটে উঠলে আদা ছেঁকে নিন এবং কুসুম গরম অবস্থায় খেয়ে ফেলুন। এছাড়াও শুকনো কাশি এবং গলায় খুসখুসে ভাব কমানোর জন্য এক টুকরো আদা মুখে নিয়ে রেখে দিতে পারেন। লেবু ও মধুর সিরাপ। এক চামচ মধুর সাথে লেবুর রস ও দারুচিনির গুঁড়া মিশিয়ে একটি সিরাপ তৈরি করুন। যখন গলা খুসখুস করবে বা কফের কারণে শ্বাস নিতে কষ্ট হয়, তখনই এই সিরাপটি খেয়ে নিন। তাছাড়াও কুসুম গরম পানিতে লেবু ও এক চামচ মধু মিশিয়ে খেলে গলা পরিষ্কার থাকে। তারপরে রয়েছে হলুদ। শুধু অ্যান্টিসেপটিক নয়, হলুদে আছে কারকিউমিন নামক উৎপাদন, যা জমে থাকা কফ দ্রুত বের করতে সাহায্য করে। এতে থাকা অ্যান্টি ইনফ্ল্যামেটরি উৎপাদন গলা ব্যথা, বুকে ব্যথা দূর করতেও সাহায্য করে। তাই প্রতিদিন কুলকুচি করার জন্য এক গ্লাস কুসুম গরম পানি এক চিমটি হলুদের গুঁড়া মিশিয়ে নিন, অথবা এক গ্লাস দুধে আধা চামচ হলুদের গুঁড়া মিশিয়ে জাল দিয়ে একসাথে মধু মিশিয়ে খেয়ে নিন। তরল খাবার। বুকে কফ জমে থাকার কারণে খাবারে কষ্ট হয়, তাই এই সময় বেশি করে তরল এবং গরম খাবার খেলে আরাম পাওয়া যায়। সারাদিন প্রচুর পানি, জুস, মুরগি এবং সবজির স্যুপ বা তুলসী পাতার চা পান করতে পারেন।
গড়গড়া করা। গরম পানি দিয়ে গড়গড়া করলে গলা ব্যথা কমে যায় এবং গলার খুসখুসিও কমে যায়। একবারেই দেখবেন নাই হয়ে যেতে পারে। এজন্য এক গ্লাস কুসুম গরম পানিতে আধা চামচ লবণ মিশিয়ে গড়গড়া করুন। এভাবে দিনে অন্তত 3-4 বার গড়গড়া করার চেষ্টা করুন। এটি কাশি কমাতেও বেশ কার্যকর একটি ঘরোয়া উপায়। গরম পানির ভাপ। ফুটন্ত গরম পানি মেন্থল দিয়ে ভালো করে মিশিয়ে নিন। চুলা থেকে পানি নামিয়ে একটি বড় তয়লা দিয়ে মাথা ঢেকে নিন এবং ঘন ঘন শ্বাস নিন। এভাবে অন্তত 10 মিনিট করে দিন দুবার ভাপ নিন। এতে বন্ধ থাকা নাক খুলে যাবে এবং বুকে জমে থাকা কফ বেরিয়ে আসবে এবং গলা খুসখুসিও ভালো হয়ে যাবে। কাশি হলে কিছু খাবারের নিয়ন্ত্রণ করতে হবে। আপনারা অনেক সময় কাশি হলে অনেকগুলো খাবার খান, এই খাবার থেকেও আপনাদের কাশি আরও তীব্র হতে পারে এবং গলা আটকিয়ে ধরা ভাবটাও বেশি হতে পারে। তাই আপনারা প্রক্রিয়াজাতকরণ খাবার কাশি চলাকালীন একেবারেই ঠিক নয়। কাশি বাড়বে ব্রেড, পাস্তা, ব্রেকট খাবার, চিপস এবং সুগারি পেস্ট্রি কাশি বাড়িয়ে দেয় এবং কাঁচা চিনি বদলে শাকসবজি বা পুষ্টিকর খাবার মেনে নিন। বিশেষ করে ভিটামিন সি যে খাবারগুলোতে রয়েছে, এই খাবারগুলো আপনারা বেশি বেশি খাবেন, তাহলে দেখবেন আপনাদের গলা আটকে আসা এবং কফ জমে থাকলে বেরিয়ে যাবে। হাইড্রেশন। কাশি হলে গলা শুকনো একবারে রাখা উচিত নয়। চিকিৎসকরা বলে তরল খাবার খাবেন, যেমন স্যুপ এবং গরম পানি এবং সাথে আপনারা হালকা লবণ দিয়ে খেতে পারেন। দুধ। কাশি হলে অনেকেই মনে করেন গরম দুধ খেতে গলায় আরাম হয় ঠিকই, কিন্তু একেবারে সঙ্গে দুধ ফুসফুসে ও গলায় মিউকাস প্রোডাকশন বাড়িয়ে দেয়। কাশি হলে তাই দুধ এড়িয়ে যাওয়াই ভালো। টক জাতীয় ফল। টক জাতীয় ফল এতে সাইট্রো অ্যাসিড রয়েছে, কাশি হলে খেতে নিষেধ করে চিকিৎসকরা। সাইট্রো অ্যাসিড গলায় সংক্রমণ ঘটায় ও কফ বাড়িয়ে দেয়। গলায় কফ জমে থাকার অনুভূতি হলে যেভাবে ঘরোয়া উপায়ে পরিষ্কার করতে পারবেন। জমে থাকা কফ ও শ্লেষ্মা পাতলা করতে সাহায্য করে গরম তরল খাবার খেতে পারেন। এজন্য দৈনিক পর্যাপ্ত পানি পান করুন। এর পাশাপাশি চা, স্যুপ, স্বাস্থ্যকর খাবার গ্রহণ করুন। 2. উপশম। কফ উপশম করতে গরম পানি, চা বা আপেলের সিডর মিশ্রণ পানি পান করুন। গরম পানি শ্লেষ্মাকে নরম ও পাতলা করে, ফলে গলা থেকে বেরিয়ে পরিষ্কার করে। গরম পানিতে ইউক্যালিপটাস ও রোজমেরির মতো উদ্ভিদের তেল মিশিয়ে ভাপ নিন। এই সিস্টেমে থেরাপি নেওয়ার ফলে শ্লেষ্মা ঝিল্লিকে আর্দ্রতা রাখতে সাহায্য করবে। এখন আমি আপনাদেরকে জানাবো কফ থেকে কি কি রোগ হতে পারে। বেশিরভাগ সময় কাশি উদ্বেগত নয়, এটি আপনার ফুসফুসে থেকে বিরক্তিকর এবং সংক্রমণ পরিষ্কার করতেও সাহায্য করে। কিন্তু আপনি যদি অসুস্থ বোধ না করার সময় কফ বা কাশি করেন, তাহলে এর অর্থ হতে পারে আপনার আরও গুরুতর অন্তর্নিহিত স্বাস্থ্যগত অবস্থা রয়েছে।
বুকে জমে থাকলে কাশির সঙ্গে অনেক সময় কফ বেরিয়ে আসে না, কখনো গলায় আটকে থাকার অনুভূতি হয়। কফ ও শ্লেষ্মা কিন্তু সংক্রমণের লক্ষণ, যা উপেক্ষা করা উচিত নয়। দীর্ঘদিন এই সমস্যায় ভুগলে অবশ্যই সঠিক চিকিৎসা নিতে হবে। তাই আমি বলতে চাই, আপনারা আমার ভিডিওটি থেকে যা যা শুনলেন এবং বুঝলেন মেনে চলতে পারেন। তো এইভাবে চললে আমি আশাবাদী আপনাদের গলায় আটকে আসা এবং বুকে জমে থাকা কফ বেরিয়ে যাবে এবং এর থেকে আপনারা নিরাময় পাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।